হারলেনের স্বপ্নটা অনেক বড় আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে রিভার হারল্যান্ড এখানে আমরা স্টল নিয়েছি এবং সবচেয়ে বড় pavilionটাই হচ্ছে রিভার হারল্যান্ডের এবং রিভার হারল্যান্ড আমরা যে সবাই বলছি অথেন্টিক কেন অথেন্টিক বলছি কারণ রিভার হারল্যান্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে উন্নতমানের কাঁচামাল থেকে এবং লেটেস্ট দিয়ে হচ্ছে এই রিভার হারল্যান্ডের পণ্যগুলো এবং সেগুলো হচ্ছে জার্মানির নিস্স থেকে দ্বারা পরীক্ষা নিয়ে করে তারপর কিন্তু এইবার আমাদের যে হার্ডনেস আছে সেখানে আসছে এবং আপনার দেখবেন একটা জিনিস এখানে কিন্তু লেভেল লেভেল সংযুক্ত আছে এটা এমনভাবে বিশ্বের বিভিন্ন বড় বড় পিএইচডি করা স্কিন কেয়ার এবং কালার কসমেটিক্স বড় বড় যেসব ডাক্তার আছে যেহেতু আমরা হিউম্যান কার্ডেন এলএলসি এবং ইউএসএ অ্যাফিলিয়েটেড তাই আমরা বিশ্বের

উনি तूफान ঝড় ওখানে চলছে উনি সেটা থামিয়ে আজকে কিন্তু হার্ডানে এসেছে কারণ উনি হার্ডার ব্যাপারে এতটাই উনি ডেডিকেটেড সব ফেলে চলে এসেছে এবং আমাদের সাথে আছে আমাদের বাংলাদেশের গর্ব সবাই ভালো আছেন খুব বেশি কিছু নেই একটা জিনিসই বলতে চাই যে হারলেনের স্বপ্নটা অনেক বড় আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে তো আশা করবো যেন হারলান দেশের গন্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয় দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ